বাড়ি থেকে মোবাইল নিয়ে পালিয়ে যাওয়ার সময় হাতে নাতে ধৃত এক চোর। ঘটনা কদমতলা থানা এলাকার সরসপুর গ্রামে। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার বেলা আনুমানিক 2টা নাগাদ dharmanagar মহকুমার কদমতলা থানা এলাকার সরসপুর গ্রামের ননীনাথের বাড়ি থেকে দুটি মোবাইল ফোন নিয়ে যাওয়ার সময় হাতে নাতে ধরে ফেলেন বাড়ির মালিক। সাথে সাথে বাড়িতে জড়ো হয় এলাকার মানুষ। ধৃত চোরকে কিছু উত্তম মধ্যম দেওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ করা হলে সে জানায় তার নাম হোসেন আহমেদ, বয়স 18, পিতা জমির আলী, বাড়ি আসামের পাথারকান্দি এলাকায়। সে নাকি তার বোনের বাড়িতে এসেছিল। এদিকে এলাকাবাসীর সন্দেহ, ছেলেটি ড্রাগসের নেশা করে, হয়তো নেশার টাকা জোগাতে গিয়ে সে এই চুরিকাণ্ডটি সংঘটিত করছে।
দুইটা মোবাইল আমি ঘরর ভিতরে থাকার সত্ত্বে আমার চউখর সামনে থাকিয়া পিছনের দরজা বায় ঢুকিয়া দুইটা মোবাইল আতো লইছে। লওয়ার পরে আমি জিকাইছি, মোবাইলটা কার? কয়, "ভাই, আমি বাঙ্গা টুটার কারবার আইছি, বাঙ্গা টুটার কারবার করতাম, বাঙ্গা টুটা বেচতাম।" আমি বললাম, "তুমি বাঙ্গা টুটার কারবার করতায় তো ঠিক আছে, বাঙ্গা টুটার মালিকর লগে তো মাত কথা দরকার আছে, তুমি আমার মোবাইল কিতার লাগি আতো লইছো?" কয়, "না, না, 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 মোবাইল কিছু লাগি লইছি না, আমি রাখি দিমু, রাখি দিমু," কইয়া আর হে বাইরে যায়। আমি বললাম, "শুনো, শুনো, বাঙ্গা টুটা আছে, বাঙ্গা টুটা লইয়া যাইতে হইব, তোমার পাল্লা কই?" কয়, "পাল্লা না, আমি তো তাউকা আমি কিনিম মাল।" তারপরেও আমি লগে লগে পাড়া প্রতিবেশী যারা আছে, লগে লগে আমি সবাই ডাকছি, সবরে আমি ডাকছি, ডাকিয়ারি লগে লগে আমি মোবাইল দুইটা আমি আমার লইছি। লওয়ার পরে মানে এইখানোর এলাকার যে মানুষ সব মানে একে একে শুনিয়া সব আইছে। আওয়ার পরে তখন থানার আতো তুলিয়া দেওয়া হইছে। অতটুকু আমি আমার মোবাইল দুনোটা আমি আমার পাইলিছি।
দেখি মোবাইল।
তবে যাই হোক, এলাকাবাসীরা খবর দেন কদমতলা থানায় এবং পরবর্তীতে কদমতলা থানার পুলিশ ধৃত চোরকে নিয়ে যায় থানায়। Bureau report, KCP live.